গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে, ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো, সে যেন স্ট্রেট ফরওয়ার্ড তার বাবাকে বলে, "ড্যাডি, আমার দ্বারা আর পড়াশোনা হবে না, একটা ছেলেকে আমি অনেক লাইক করি, তার সাথে বিয়ে দিয়ে দাও, সুখের সংসার করি।" সুবহানাল্লাহ পড়া। Easiest solution. আর
হ্যালো। হ্যাঁ, আচ্ছা হুনো, মজার একটা বিষয়, ওই যে একখান আগে ফেসবুকে ঢুকছিলাম, বুঝছো নি? ওই হুজুর উগ্গা আছে না, ব্যাপক ভাইরাল। হ্যাঁ, হ্যাঁ, এই হুজুরিগে এক্কান বক্তব্য দিছে, বুঝছো নি? হেতের কথা অনুসারে কাজ করতে হইব, তাইলে আর তোমরার আর কোনো টেনশন নাই। আমি তোমার অঙ্ক SMS লেখি তোমারে ফাটাই দিছি, তুঁই গিয়া তোমার আব্বার কাছে ফরওয়ার্ড করবা, বুঝছো নি? ফরওয়ার্ড করি কি রেজাল্ট তুঁই আঁরে জানাইবা। আঙ্গো আর কোনো টেনশন নাই, হুজুরের কথা ধরলে একদম পারফেক্ট। না, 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 কোনো চিন্তা, আরে দূর, এটা কোনো বিষয় না। তুমি দেখবা হুজুরের কথা ধরে মেসেজ দিতেছি জিগে, তুমি গিয়ে শুধু তোমার আব্বার কাছে হারাই দাও। দেখবে কিছুক্ষণের মধ্যে আঙ্গো রেজাল্ট বার হয়ে যাবো। আর কে ঠেকায় আঙ্গো বিয়া? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
A few moments later.
Hello.
কত হিম্মত একবার দেখি, সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকেই ছুঁতে চাই আমি, কেন বারবার প্রেমে পড়ে যাই।